নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো তো? আমিও ভালো আছি, তোমরা ভালো আছো? যাক, আমি প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম তোমাদের সঙ্গে আমি আড্ডা দিতে। তো তোমরা আমার সঙ্গে আছো তো তাহলে ছোট্ট বন্ধুদের আসরে? আমার সঙ্গে কিন্তু অবশ্যই থাকবে। যাই হোক, প্রথমে শুরু করার আগে কি শুরু করব বলো তো? জাতীয় সঙ্গীত শুরু করব। জাতীয় সঙ্গীত শুরু করে তোমাদের সঙ্গে আমি আবার কিছুক্ষণ আড্ডা দেব। তাহলে শুরু করা যাক, সবাই শুরু করো। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে, জয় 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 হে। তাহলে বন্ধুরা শুরু করা যাক আজকের আসর। হ্যাঁ, প্রথমে কি শিখিয়েছি? প্রথম দিন শিখিয়েছিলাম বর্ণমালা দুই প্রকার, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ। তো আমরা স্বরবর্ণ থেকে শুরু করছি। তাহলে কি কি শিখিয়েছিলাম? অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব, দীর্ঘ। কাল অব্দি আমাদের হ্রস্ব দীর্ঘ হয়ে গেছে। আজকে হবে কি জানো? রস্বরি লি, রস্বরি লি। তাহলে দেখো শুরু করা যাক। প্রথমে কি লিখবো? অ, আ, হ্রস্বই, দীর্ঘ, এগুলো কিন্তু পিছনে ফেলে রাখলে হবে না, এগুলো সঙ্গে সবসময় রাখতে হবে। তাই অ থেকে আবার শুরু করছি। দিলাম মাত্রা, কি দিলাম? মাত্রা। কি লিখলাম এটা দেখো তো, অ। কি লিখলাম? অ। তারপর আর একটা মাত্রা দিলাম, মাত্রা দিয়ে উপরে থেকে আস্তে আস্তে নিচে নামিয়ে নিচে থেকে উপরে উঠালাম। এই মাঝখান থেকে দাগ দিয়ে নিচে থেকে উপরে উঠালাম। এটা হচ্ছে আ। এটা কি? আ, অ, আ। এবার আর একটা মাত্রা দিলাম, মাত্রা দিয়ে হর্ষই, মাথার উপরে দিলাম টিক্কি। হর্ষই মাথার উপর কি দিলাম? টিক্কি। অ, আ, হর্ষই, দীর্ঘই। হর্ষইয়ের মতো আর একটা লিখবো, লিখে উপরে উঠিয়ে এইভাবে দিয়ে বাঁকা করে দিয়ে উপরে আর একটা টিক্কি দিলাম। তাহলে কি কি হলো? তাহলে অ, আ, হর্ষই, দীর্ঘই। চারটা শিখলাম, অ, আ, হর্ষই, দীর্ঘই। এবার চারটা শিখে হয়ে গেল। তারপরে কালকে কি শিখেছিলাম? হর্ষ দীর্ঘ, হর্ষ দীর্ঘ। এটি লেখা হয়ে যাক, তারপরে শিখাবো অতে কি হয়, আতে কি হয়, হর্ষইতে কি হয়, দীর্ঘইতে কি হয়। এখন যদি বলি তবু তোমরা অনেকেই জানো, আমার সঙ্গে বলতে পারো। যেমন অয়ে অজগর, তারপর কি বলি? অজগর আসছে তেরে। আয়ে আম, আয়ে আম, আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইঁদুর, তাই না? ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। এবার হর্ষ, এবার দেখো হর্ষ, হর্ষ মাত্রা দিয়ে নিচে একটা সোজা দাগ দিয়ে বাঁকা করে ডানের থেকে বামের দিকে উঠালাম, এটা হচ্ছে হর্ষ। মাথার উপর কি দিলাম? টিক্কি দিলাম, হর্ষ। আর একটা দেবো এভাবে, হ্যাঁ, হর্ষ। দেখো মাত্রা দিয়ে আর একটা হর্ষ দেব, হর্ষ দিয়ে লেজটা একটু কেটে দিলাম, এই যে মাথার উপর টিক্কি দিলাম, এটা হচ্ছে দীর্ঘ। ছোট্ট হয়ে গেছে তো আরেকটু বড় করে লিখছি। দেখো মাত্রা টিক্কি দিলাম, এই লেজটা কেটে দিলাম, তাহলে হর্ষ দীর্ঘ। হর্ষতে কি বলো তো? তোমরা তো জানো, উট চলেছে মুখটি তুলে। উট কোথায় চলে? মরুভূমিতে। মুখটি উপর দিকে তোলে উট চলে, তাই না? দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে, দীর্ঘটি একটা গাছের মধ্যে ঝুলে আছে। ওটা পরে আমি তোমাদেরকে পরে বলবো, আগে লেখাটা একটু আমরা কমপ্লিট করি তারপরে, হ্যাঁ। তাহলে হর্ষ দীর্ঘ। এবার আজকে কি শিখলাম? আজকে কি শিখবো জানো? এই দেখো রস্বরী, আজকে নতুন বর্ণ রস্বরী। নতুন বর্ণ আজকে কি শিখলাম? রস্বরী। কি শিখলাম? রস্বরী। তারপর লি। দেখো রস্বরীর কিন্তু বন্ধুরা পুরো মাত্রা হয় না, এটার অর্ধ মাত্রা। ডান দিকে ছোট্ট করে একটু দাগ দিলে এটা হচ্ছে অর্ধমাত্রা, এটা হচ্ছে রস্বরী। তারপর লি। এবার আর দুবার করে একটু লেখা যাক, কারণ আজকে নতুন শিখলাম তো। রস্বরী লি। আরেকবার লেখা যাক, রস্বরী লি। এটা বেশি বেশি করে লিখলাম এই কারণে যে নতুন আজকে শিখলাম এই জন্য। রস্বরী লি, রস্বরী লি, রস্বরী লি। আচ্ছা, এবার সম্পূর্ণটা একবার বলি, আমার সঙ্গে বলবে। অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ রস্বরী লি এ ও সরি রস্বরী লি, আবার রস্বরী লি, রস্বরী লি। কারণ এটা নতুন শিখলাম বলে আজকে লেখা শিখলাম, বলা শিখলাম, তাই দুইবার বেশি করে লিখলাম। ঠিক আছে বন্ধুরা, আজকে পড়া শিখলে রস্বরী লি পর্যন্ত এবং লেখাও শিখলে। তো এবার বন্ধুরা তোমাদের সঙ্গে আর একটা কথা কি, কালকে একটা গান আমি বলেছিলাম তোমাদের সঙ্গে, পুরো গানটা বলিনি, লাস্টে একটু বাকি ছিল, আজকে বলতে চেয়েছিলাম, তো সেই পুরো পরের গানটা আজকে তোমাদের সামনে আমি বলছি। শুনবে তো? শুনবে তো? যদি তোমরা শোনো আমি বলবো, শুনবে তো? আচ্ছা, তাহলে বলা যাক। সরায়ো সরায়া আঙ্গুল বানায়া, তারপরে হসই পড় রে ময়না, তারপরে হসই পড়। দীর্ঘইতে ঈগল পাখি করো তুমি ডাকা ডাকি, দীর্ঘইতে ঈগল পাখি করো তুমি ডাকা ডাকি, ভোর হতে উঠে পড়তে বসরে ময়না। সরায়ো সরায়া আঙ্গুল বানায়া, তারপরে হর্ষই পড় রে ময়না, তারপরে হর্ষই পড়।
পড়াচ্ছে অনলাইনে। এই যে এখানে ক্যামেরা রাখা আছে,
অজগর সাপ দেখিয়া আমটি ফেলিয়া, অজগর সাপ দেখিয়া আমটি ফেলিয়া, ইঁদুরের লেজটি টেনে ধরো রে ময়না।
মা কিন্তু গান করছে আর পড়াচ্ছে।
সরায়ো সরায়া আঙ্গুল বানায়া, তারপরে হসই পড় রে ময়না, তারপরে হসই পড়।
ভালো লাগলো বন্ধুরা? আমি কিন্তু গান জানি না, আমার সুর তাল কিচ্ছু নেই, তাই তোমাদের যদি ভালো লাগে আমার পাশে থাকবে, প্রতিদিন চলে আসবে 3টায়। আমি 3টার সময় প্রতিদিন থাকবো। Thank you, tata, bye.